আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা সেই আল্লাহর, সেই আল্লাহর যিনি বিশ্বজাহানের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অতীব দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু, হে আল্লাহ একমাত্র তোমারই ইবাদত করি, একমাত্র তোমারই ইবাদত করি। কতবার করে স্বীকার করছেন আপনি একজন মুসলিম হিসাবে, প্রত্যেকের রাকাতে সালাতে ফরজ হোক আর সুন্নাত হোক সমস্ত নামাজে স্বীকার করছেন ইয়াকা না'বুদু, হে আল্লাহ তোমারই ইবাদত করি। আবার ইবাদতকে ভাগ করে দিচ্ছেন, এমনকি সেজদাকে পর্যন্ত ভাগ করে দিচ্ছেন। সেজদা ইবাদতের জন্য ওইটা আল্লাহর, আর তাজিমের সেজদা ওলি আউলিয়া গোস কুতুবদের পীর সাহেবকে সেজদা করছে ওটা তাজিমের সেজদা, মাজারে সেজদা করছে তাজিমের সেজদা। হ্যাঁ জি হ্যাঁ, রুকু ইবাদত, সুতরাং নামাজের রুকুটা হচ্ছে আল্লাহর, আর ওই যে পা কদম বুসি করতে গিয়ে রুকু করছি ঝুঁকছি ওইটা হচ্ছে বাপ মায়ের শ্বশুর শাশুড়ির। জি হ্যাঁ, সব শিরক মুক্ত হইতে হবে। জি, মানত আল্লাহর, জবাই করবেন বিসমিল্লাহ, তেমনই অন্তর থাকবে তাই, আর আল্লাহর যে সন্তুষ্টির জন্য সান্নিধ্যের জন্য জবাই করে, এই নয় যে কোরবানি জবাই করেছি আল্লাহর সান্নিধ্যের জন্য, আর ওরসও গিয়ে খাসি মোরগ জবাই হচ্ছে বাবার সান্নিধ্যের জন্য, শিরকি জীবন। জি, ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ তোমার কাছেই কি করি, সাহায্য কামনা করি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এখানে দেখেন এই ইয়াকা না'বুদু পর্যন্ত কয় আয়াত হইল? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু কত হইল? 3.5। এতে থেকে বোঝা যায় যে বিসমিল্লাহটা সূরা ফাতিহার অংশ নয়, এই মতটি শক্তিশালী। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিস রয়েছে, কাসামতু সলাতা বাইনি ওয়া বাইনা আবদি, আমি সলাতকে, এর সূরা ফাতিহার একটি নাম হচ্ছে সূরাতুস সালাহ, কারণ সূরা ফাতিহা ছাড়া সলাত হয় না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে সূরা ফাতিহাকে সলাত বলেছে, আমি সলাতকে দুই ভাগে ভাগ করেছি, আধা আধি করে, হ্যাঁ, অর্ধেক আমার, অর্ধেক আমার বান্দার। অর্ধেক আমার বলার পরে আলহামদু দিয়ে শুরু করেছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, তারপর ইয়াকা না'বুদু বলছেন হাজালি ইয়াকা না'বুদু পর্যন্ত আমার, 3.5 আয়াত কার? আল্লাহর গুণগান এবং ইবাদতের স্বীকার উক্তি পর্যন্ত। প্রথম আল্লাহর প্রশংসা করলেন, গুণগান করলেন, তাকে রহমান রহিম বললেন, হ্যাঁ, আর রব্বুল আলামিন বললেন, আর তারপরে তাকে আপনি বিচার দিবসের একক মালিক মানলেন, যেখানে কোনো মালিক থাকবে না, কেউ সেখানে জাহাজ নিয়ে আসবে না, একমাত্র হক্কানি পীর নাকি না, উজবিল্লাহ। জি, আল্লাহ হেফাজত করে, আল্লাহ ফিরে আসার তৌফিক দিকে সব গুমরাদেরকে।
ইয়াকা নাবুদু পর্যন্ত হাজালি ওয়ালি হাজালি এটা আমার, ওয়া ইয়াকা নাস্তাইন অর্ধেকটা ধরে রাখেন, হে আল্লাহ তোমার কাছেই কি করি একমাত্র সাহায্য কামনা। নাস্তাইনও কাকে না বলে, ওয়া ইয়াকা তোমার কাছেই সাহায্য, আর কারো কাছে অসাধারণ ক্ষেত্রে সাহায্য চাই না। জি হ্যাঁ, তুমি সব সময় আমার কথা শোনো, সর্ব অবস্থায় শোনো, যেখানে থাকি না কেন। জি, আল্লাহর ক্ষেত্রে হাজির আর গায়েব নেই, তাই না? আল্লাহ সবসময় হাজির। জি, তার জ্ঞানের দিক থেকে, ক্ষমতার দিক, সব দিক থেকে হাজির, একমাত্র সত্তাগত দিক থেকে তিনি আরশে আজিমে সাত আসমানের উপরে। ওয়াইয়াকানা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে তুমি কি করো, সরল সোজা পথ দেখাও। আমি মুস্তাকিম মানে সোজা, সোজা পথ যেটা জান্নাতি নেই, এই পথের ওপর দুনিয়াতে থাকতে পারলে সোজা তার শেষ প্রান্তে কি রয়েছে? জান্নাত রয়েছে। তৌহিদ এবং সুন্নাহর পথ, তৌহিদ সুন্নাতের সাথে অল্প ইবাদতও যদি করেন, বাস ফরজ, অল্প মানে আবার ফরজে কম না হয়, ফজর ছাড়া, না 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 ওইরকম না। অল্প বলতে কি বোঝাচ্ছি, শুধু ফরজটা আদায় করেছেন আপনি, ফরজ নামাজে কোনো ঘাটতি নেই, ফরজ যাকাতে কোনো ঘাটতি নেই, ফরজ সিয়াম রোজায় কোনো ঘাটতি নেই, ফরজ হজে কোনো ঘাটতি নেই, ফরজ হেজাব পর্দায় ঘাটতি নেই, আর যে ফরাইজ ওয়াজিবাত বাপ মায়ের হকের ক্ষেত্রে যতটা ফরজ ততটাই কোনো ঘাটতি নেই। আপনি নফল অতিরিক্ত বাপ মাকে সব টাকা দিতে পারেন নাই, যেটা ইসলাম বলে না, কিন্তু আপনি ফরজ ঠিক আদায় করেছেন, বাপ মায়ের ক্ষেত্রে কোনো ঘাটতি করেন নাই, আখলাক আচরণ অর্থ সব ক্ষেত্রে মানুষের হকের ক্ষেত্রে ফরজ রয়েছে যা ঠিক আদায় করেছেন। ফরজ ওয়াজিবগুলি আদায় করে অল্প যদি ইবাদত নিয়ে যেতে পারেন তৌহিদ সুন্নাহ ভিত্তিক, তাতেই নাজাত পাওয়া যাবে। আর অনেক অনেক যদি ইবাদত বন্দেগী থাকে আর তার সাথে শিরক থাকে বা বিদাত থাকে, তাহলে নাজাত পাওয়া যাবে না। শিরক থাকলে কখনো নাজাত পাওয়া যাবে না, আর বিদাত থাকলে প্রথম চোটে নাজাত পাওয়া যাবে না, শাস্তি পেতে হবে। আর তারপরে শাস্তি দুনিয়াতে পেয়ে কাফফারা হোক, কবরের কাফফারা হোক, আর না যদি এতেও কাফফারা না হয় তো আখিরাতে শাস্তি পেতে হবে। আর তারপরে হয়তো ঝাড়াঝুড়ি হয়ে বেদাতি কখনো যেতে পারে, যদি বড় শিরকের বেদাতি না হয়। আল্লাহ যেন শিরক বেদাতি বেঁচে থাকার তৌফিক দান করেন। কি বলছিলাম, সরল পথ হচ্ছে তৌহিদ সুন্নাহর পথ। জি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই যে সরল পথ সোজা পথ চাইলেন, সোজা পথটা কি? আল্লাহ এটা স্পষ্ট করাও শিখাচ্ছেন যে দেখো, সোজা পথে চলতে গিয়ে ডানে বামে কিন্তু শয়তানের পথ আছে, হ্যাঁ, মাগযুব আলাইহিমদের পথ আছে আর দল্লিনদের পথ আছে, এই দুটো পথ থেকে সাবধান। জানার পরে আমল করলো না, হ্যাঁ, মাগযুব আলাইহিমদের পথ, আর জানারও চেষ্টা করলো না আর আমলও করলো না, দল্লিনদের পথ, এই দুটো শয়তানের রাস্তা থেকে সাবধান। তাই বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সব লোকদের পথ যাদের ওপর তুমি হ্যাঁ কি করেছো, অনুগ্রহ করেছো, বা যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। গায়রিল মাগদুবি আলাইহিম, ওদের পথ নয়, গায়র মানে বললাম না যে না, হ্যাঁ, ওদের পথ নয় যাদের ওপর তুমি কি করেছো, হ্যাঁ, ক্রোধ নাযিল করেছো, যারা গজব প্রাপ্ত, ক্রোধ প্রাপ্ত তোমার, তাদের পথে আল্লাহ চালায়ও না। ওয়ালাদ-দাল্লিন, আর যারা পথভ্রষ্ট তাদের পথেও তুমি চালাইও না। আল্লাহ, দুই দিকে গুমরাহি রয়েছে, এই গুমরাহি থেকে মুক্ত হয়ে সিরাতে মুস্তাকিমের ওপর অটল থাকার তৌফিক দান করো। সূরা ফাতিহার শেষে আমিন বলা হচ্ছে সুন্নাত, সালাতের ভিতরেও সালাতের বাইরেও। যদিও আমিন শব্দটি সূরা ফাতিহার অংশ নয়, কিন্তু আমিন বলা হচ্ছে সুন্নাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলি হাদিস দ্বারা প্রমাণিত।